ফেলে দেওয়া সবজির খোসা দিয়ে যে এত সুন্দর রেসিপি বানানো যায়, না খেলে জানতেই পারবেন না। আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আপনাদের দোয়া অনুপ্রেরণায় আমিও খুব ভালো আছি। তাই আজকে চলে আসলাম আবার নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি ফেলে দেওয়া মটরশুঁটির খোসার ভর্তা রেসিপি। তাহলে চলুন মটরশুঁটি খোসার ভর্তা কিভাবে আমি বানিয়েছি তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি।
Audio Jungle.
এখানে 1 কেজি মটরশুঁটি রয়েছে। এই মটরশুঁটিগুলোকে এবার আমি ছিলে নিব। মাঝখান দিয়ে ফাটিয়ে এভাবে দানাগুলো বের করে নিব। আর খোসাগুলো একেবারেই ফেলে দিবেন না, এই খোসা দিয়েই তো হবে জাদুকরি ভর্তা। জিনিসপত্রের দাম বেড়ে গেছে, মানুষ এখন আর কোনো কিছুই ফেলে দেয় না। গরু ছাগলের মতো মানুষও সব কিছু খেয়ে নেয়। আসলে প্রসেস করে রান্না করতে জানলে ঘাসও খাওয়া যায়। আর মটরশুঁটি খোসাতে অনেক পরিমাণ ভিটামিনও রয়েছে। প্রয়োজনে আপনারা গুগল সার্চ করে দেখতে পারেন। যাই হোক, এভাবে আমি সবগুলো মটরশুঁটির দানাগুলো বের করে নিয়েছি। বেছে বেছে ভালো ভালো সবুজ দেখে খোসাগুলো নিয়েছি আর পাকা খোসাগুলো ফেলে দিয়েছি। আর খোসাগুলোর দুই মাথা এভাবে ভেঙে ছিলে নিয়েছি। আপনারা দেখে হয়তোবা বুঝতে পারছেন। এবার এই খোসাগুলোকে খুব ভালো করে ধুয়ে একটি কড়াইয়ে চুলার উপর বসিয়ে দিলাম। 1 কাপ গরম পানি দিয়ে দিলাম। ভালোভাবে বয়েল করার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। খুব ভালো করে বয়েল করে নিয়েছি। নিচের পানিগুলো একেবারে শুকিয়ে নিলাম। এবার ঠান্ডা হয়ে গেলে মিক্সিং জারে এটাকে পেস্ট করে নিব। এর মাঝে কিভাবে মটরশুঁটিকে ফ্রোজেন করে রাখবেন সারা বছরের জন্য সে পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি। মটরশুঁটিগুলো খুব ভালো করে আমি ধুয়ে এনেছি। এবার একটি সসপ্যানের মধ্যে ঢেলে দিলাম। পরিমাণ মতো পানি ঢেলে দিলাম। জাস্ট একটা বলক আসা পর্যন্ত ওয়েট করব। বলক চলে এসেছে, একটু নেড়ে চেড়ে দিলাম। এবার নামিয়ে একটি স্ট্রেনারে পানি ঝরিয়ে নিব। পানি ঝরানো হয়ে গিয়েছে, একটু নেড়ে চেড়ে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গিয়েছে। এবার একটি এয়ারটাইট কন্টেনারে ঢাকনা দিয়ে মুখ বন্ধ করে সারা বছরের জন্য ডিপ ফ্রিজে স্টোর করা যায়। মটরশুঁটি ফুরিয়ে যাবার আগে এইভাবে সারা বছরের জন্য আমি মটরশুঁটি স্টোর করে রাখি। আমার ডিপ ফ্রিজে জায়গা কম, সেজন্যে আমি একটি পলিথিনের মধ্যেও দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এইভাবে আমি রাখি। বাকি অংশটুকু পলিথিনে তুলে নিয়েছি। এইভাবে ছোট ছোট পলিথিন করে আমি সারা বছরের জন্য ডিপ ফ্রিজে রেখে দেই। মটরশুঁটির খোসাগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। এবার ব্লেন্ডারের একটি জারে তুলে নিচ্ছি ব্লেন্ড করার জন্য।
ব্লেন্ড করা হয়ে গিয়েছে, দেখুন একেবারে পেস্ট হয়ে গিয়েছে। এবার একটি স্ট্রেনারে ঢেলে নিব। দুইবারে ব্লেন্ড করে নিয়েছি, সেজন্য একবারেরটা আগে ঢেলে নিয়েছি, পরের বারটা আপনাদের সামনে ঢেলে দেখাচ্ছি। এবার এগুলোকে একটি চামচ দিয়ে ছেঁকে নিব, তাহলে নিচের কাতগুলো পড়ে যাবে আর উপর থেকে খোসা আলাদা হয়ে যাবে। এই যে দেখুন, এইভাবে ছেঁকে নিয়েছি, উপর থেকে খোসাগুলো আলাদা হয়ে গিয়েছে। আপনারা যদি এভাবে ছেঁকে নিতে না চান তাহলে কিন্তু খাওয়ার সময় খোসা খোসা লাগবে, গলায়ও বাঁধতে পারে, সেই জন্য এভাবে ছেঁকে নিতে হবে, তাহলে স্মুথ একটা চাটনি বা ভর্তা যাই বলুন তৈরি হবে। ছেঁকে নেওয়ার পরে দেখুন এরকম ঘন কাত বেরিয়েছে। এবারে ভর্তা বানানোর জন্য একটি চ্যাপা শুটকি মাছ নিয়ে নিলাম। এই ভর্তাটুকু বানানোর জন্য একটি চ্যাপা শুটকি যথেষ্ট, এতেই প্রচুর গন্ধ হবে আর গন্ধেই তো স্বাদ বেড়ে যাবে। পানি দিয়ে দিলাম। এবার হাত দিয়ে আঁশগুলো ছাড়িয়ে নিব। আপনারা চাইলে শুটকি চিংড়ি মাছ দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার কাছে চ্যাপা শুটকি ছিল, সেজন্য আমি চ্যাপা শুটকি দিয়ে করেছি। খুব ভালো করে চ্যাপা শুটকি মাছটাকে আমি ধুয়ে আনলাম। এবার এর মধ্যে 3টি কাঁচামরিচ এবং কয়েক টুকরো বড় সাইজের রসুনের কোয়া নিলাম, সামান্য পরিমাণ জিরা নিলাম। এবার এই শুটকি মাছ সহ এগুলো একসঙ্গে পেস্ট করে আনবো। পেস্ট করে আনলাম, সঙ্গে 2টি পেঁয়াজ কলি ছোট ছোট করে কেটে আধ বাটা করে বেটে এনেছি। এগুলো আমি শিলপাটাতেই বেটেছি, একেবারে ফিনিশিং করিনি। রান্নার জন্য একটি কড়াই চুলায় বসিয়ে দিলাম। 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিলাম। 2টি শুকনো মরিচ ভেঙে টুকরো করে তেলের মধ্যে দিয়ে দিলাম। একটি বড় সাইজে পেঁয়াজ কুচি দিলাম। এবার তেলের মধ্যে নেড়েচেড়ে ভেজে নিব। পেঁয়াজ কুচিগুলোর সুন্দর কালার চলে এসেছে। এবার একটি বড় সাইজের টমেটো কিউব করে কেটেছি, সেটা ঢেলে দিলাম। টমেটোগুলো কিছুক্ষণ তেলের মধ্যে পেঁয়াজের সঙ্গে ভেজে নিব। টমেটোগুলো সুন্দর ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার বেটে রাখা পেঁয়াজ কলি এবং শুটকি মাছ ঢেলে দিলাম। এবার এগুলোকে একসঙ্গে কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নিব। মশলাগুলো একসঙ্গে খুব ভালো কষানো হয়ে গিয়েছে। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ এবং হাফ চামচ চিনি। চিনিটা অপশনাল, না দিলে স্কিপ করতে পারেন, তবে দিলে টেস্ট ইনহ্যান্স করে। আমি মশলাগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার ব্লেন্ড করা মটরশুঁটির খোসার যে কাত সেগুলো ঢেলে দিলাম। এবার নেড়েচেড়ে ভালো করে মিক্সড করে দিচ্ছি। মিক্সড করা হয়ে গিয়েছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে অবশ্যই ঢেকে দিতে হবে, না হলে বলক উঠলে গায়ে ছুটে এসে পড়বে। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিব আর ঢাকনা খুলে খুলে মাঝে মাঝে নেড়েচেড়ে উল্টে পাল্টে দিব যাতে নিচে পুড়ে না যায়। বাই the way, আমি রুথি, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন অল সিলেক্ট করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। লাইক, কমেন্ট এবং ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। যারা ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখছেন প্লিজ পেজটাকে ফলো দিয়ে রাখবেন, লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। যারা already like, comment, share, subscribe এবং ফলো দিয়েছেন তাদেরকে ম্যানি ম্যানি thanks. আজকে আমার চ্যানেলের এই ভিডিওটি যিনি ফার্স্ট ভিজিট করেছেন তাকেও ম্যানি ম্যানি thanks.
আমার অন্যান্য রান্না দেখতে চাইলে প্লেলিস্টে ক্লিক করবেন, আমার সব রান্না দেখতে পেয়ে যাবেন। কথায় কথায় দেখুন পানি প্রায় শুকিয়ে এসেছে। আরও কিছুক্ষণ ভেজে একদম পুরোপুরি শুকিয়ে নিব। মটরশুঁটির খোসার এই রেসিপিটা যে এত টেস্টি হয় না খেলে বুঝতে পারবেন না। এই স্বাদ পেতে হলে অবশ্যই আমার রেসিপিটি ফলো করে বাসায় ট্রাই করতে হবে। এই রেসিপিটি একবার খেলে মটরশুঁটির খোসা ভুলেও ফেলে দিতে চাইবেন না, বারবার খেতে মন চাইবে। আর সঙ্গে শুটকির মাছের গন্ধ মিলেমিশে একাকার। এই ভর্তাটা অলমোস্ট রেডি, আমি এবার পরিবেশন করে দেখাচ্ছি। গরম ভাতের সঙ্গে এই ভর্তা রেসিপিটা দুর্দান্ত লাগে। দেখুন দেখতে কত লোভনীয় হয়েছে, খেতেও তেমনই টেস্ট হয়েছে। অবশ্যই বাসায় ট্রাই করতে হবে এবং কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছিল। এই রেসিপি বাসায় রান্না করে খাওয়ালে সবার শুধু প্রশংসাই পাবেন। রেডি হয়ে গেল মটরশুঁটি খোসার ভর্তা রেসিপি। নিউ ভিডিও দেখার ইনভাইট করে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।